হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদেরকে আমি একটা ম্যাজিক দেখাবো। তো দেখতেই পাচ্ছ এক বালতি জল নিয়ে চলে এসেছি। এই দেখো জল, এক বালতি জল আছে এখানে, আর একটা কাপ আছে, আর আছে চালুনি, ময়দা চালা চালুনি। তো চলো এই তিনটে জিনিস দিয়ে আমি তোমাদের কাছে একটা ম্যাজিক করে দেখাবো। তো দেখো, এই যে এক কাপ জল নিলাম, জলটা যদি এই চালুনে ঢালি তো দেখো জলটা নিচে পড়ে যাচ্ছে, পড়ছে তো দেখো। আবার আমি দেখাচ্ছি, এইভাবে জলটা নিচ্ছি, নিচে ফেলছি, দেখো জলটা পুরোটা পড়ে যাচ্ছে। কিন্তু আমি এইভাবে গ্লাসে জল নিব, নিয়ে দেখাবো যে জলটা কিন্তু নিচে পড়বে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবা। এই দেখো আমি এক গ্লাস জল নিয়ে নিয়েছি, জলটা নিয়ে চালুনিটা উপরে রেখে দিলাম। এই যা, দাঁড়াও, চালুনিটা এই দেখো উপরে রেখে দিলাম ভালো করে। তো দেখো চালুনের উপরে কিন্তু কিচ্ছু নাই, এই দেখো একদম ফাঁকা। তো এরকম রেখে দিলাম, রেখে একটা হাত দিলাম, হাত দিয়ে জলটাকে এরকম করলাম, হলো। হওয়ার পর হাতটাকে ছেড়ে দিয়ে হাতটাকে এখানে ধরলাম, ধরার পর আমি আস্তে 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 এই হাতটাকে সরিয়ে নিলাম। তো দেখো গাইস, জল কি পড়ছে? তোমাদের কি মনে হয় এটা কি সত্যি ম্যাজিক? দেখো দেখো আমি এদিক ওদিক ঘুরাচ্ছি তবুও কিন্তু জল পড়ছে না। কিন্তু আমি আগে দুবার করলাম তখন দেখলে জল পড়ে গেল, কিন্তু এখন আর পড়ছে না। তো দেখো, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর একটা লাইক করে দিও। আর তারপরে যখন আমি জলটা গ্লাসটা এমনিভাবে তুলবো তখন দেখো সব জলটা পড়ে গেল। তো ম্যাজিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ইচ্ছে থাকে তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।